আগের ফ্যানে থাকতো একটা ব্যাটারি, এটার মধ্যে দেখেন দুইটা ব্যাটারি আছে। যদি কখনো আপনার একটা ব্যাটারি সমস্যা হয় তাহলে আপনার আরেকটা ব্যাটারি দিয়েও চলবে। আগের স্পিডগুলো থাকতো মাত্র 9 স্পিড, কিন্তু এখন এটার মধ্যে আছে 24 স্পিড। তা আমি বিক্রির স্বার্থে কখনো কোনো বাড়তি কথা বলি না। আপনি যদি এই 24 স্পিডে এটাকে চালান তাহলে আপনি এটার ব্যাকআপ পাবেন 2.5 থেকে 3 ঘন্টা। সারা বাংলাদেশ থাকবে ক্যাশ অন ডেলিভারি। প্রবাসীদের জন্য 1 টাকা অগ্রিম লাগবে না। 2025 সালের সব থেকে লেটেস্ট ডাবল ব্যাটারির রিচার্জেবল ফ্যান চলে আসছে। এটা হবে ডিফেন্ডার কোম্পানির। আগের ফ্যানে থাকতো আপনার একটি ব্যাটারি, এখন থাকবে দুইটা ব্যাটারি, যেটা আপনাকে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। আমরা এখন এক এক করে দেখে নেব এই ফ্যানগুলাতে আগের চেয়ে কতটা বেশি আপডেট করছে। দর্শক, এটা হচ্ছে 2025 সালের সবথেকে আপডেট রিচার্জেবল ফ্যান। এটাতে থাকবে দুইটা ব্যাটারি। আগের ফ্যানে থাকতো একটা ব্যাটারি, এটার মধ্যে দেখেন দুইটা ব্যাটারি আছে। যদি কখনো আপনার একটা ব্যাটারি সমস্যা হয় তাহলে আপনার আরেকটা ব্যাটারি দিয়েও চলবে। এবং দেখেন আপনার বাসায় যদি সোলার প্যানেল থাকে, সোলার প্যানেল দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন। এটা দিয়ে আপনি মোবাইলও চার্জ করতে পারবেন। এটা হলো একদম সব থেকে লেটেস্ট ডিজিটাল ডিসপ্লে, একদম ডিজিটাল ডিসপ্লে থাকবে এটার মধ্যে। দেখেন আগের ফ্যানগুলোতে থাকতো মাত্র 9 স্পিড, আর এই ফ্যানগুলোতে থাকবে আপনার 24 স্পিড। আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন ডিজিটাল ডিসপ্লে কত পার্সেন্ট চার্জ আছে এখানে সবটা দেখাবে। এবং আপনি দেখেন এটাতে আপনার 24 স্পিড পর্যন্ত আপনাকে দেখাবে। এটা অনেক বিল কোয়ালিটি অনেক হ্যাভি করছে আগের চেয়ে, আগের থেকে এটা অনেক আপডেট করে নিয়ে আসছে। এবং চাইলে আপনি এটাকে বড় এবং ছোট করতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এ দেখেন এখন এই ফ্যানটাকে আমি একদম ছোট করে রাখবো। অনেক সময় দেখা গেছে কি ফ্লোরে অনেকে ঘুমায়, সেক্ষেত্রে আপনি এটাকে এইভাবে চাপিয়ে দিলে একদম ফ্লোরের মানুষও ঠিক বাতাস পাবে। এটার বাতাসের কত স্পিড সেটা আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। তার আগে দেখিয়ে দিচ্ছি যে এটার বাকি ফিচারগুলা। এটা আপনার মুভিং করবে, দেখেন এটা এই মুভিং করে আপনাকে ঘরের চারিদিক ঘুরে ঘুরে বাতাস করবে। দেখেন এটা একদম চারিদিক ঘুরে ঘুরে বাতাস করবে। আগের তুলনায় অনেক বেটার লুক এবং বেটার কোয়ালিটি দিয়ে এই ডাবল ফ্যানের এই ফ্যানগুলো চলে আসছে। একদম সর্বদিকে মুভিং করে বাতাস করবে, কারণ এটা হচ্ছিল আপনার ডিফেন্ডার কোম্পানির।
এটা হচ্ছে আপনার এই ফ্যানের বক্সটা, একদম বক্সের গায়ে 18 ইঞ্চি সুন্দর করে লেখা থাকবে। দেখেন এসি এবং ডিসি, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। দুইটা ব্যাটারি থাকবে 6 ভোল্ট করে, 4.5 অ্যাম্পিয়ার থাকবে আপনার হলো এই ব্যাটারিগুলা। এবং দেখেন প্রথমে আপনি নিয়েই 12 থেকে 15 ঘন্টা চার্জ করতে হবে। এবং এ দেখেন রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আপনি খাটে শুয়ে আছেন, সোফায় শুয়ে আছেন, আপনি উঠে এসে এটাকে বন্ধ করতে হবে না, এটাকে রিমোট দিয়েই বন্ধ করতে পারবেন। একদম নোহা অথেন্টিক চায়না নোহা কোম্পানির এই ডিফেন্ডার রিচার্জেবল ফ্যান এবং 100% অরিজিনাল চায়না প্রোডাক্ট এগুলা। দেখেন কোনোভাবেই ডুপ্লিকেট কিছু করা যাবে না, মেড বাই চায়না। দেখেন মেড ইন চায়না লেখা আছে। দর্শক, আমি বাতাসের ফ্লোটা আপনাদেরকে বোঝানোর জন্য এখানে একটু পলি লাগিয়ে রাখছি দেখেন। এবং আমার হাতে এখন রিমোট আছে, আমি এখন রিমোট দিয়ে এটাকে কন্ট্রোল করবো। দেখেন এই দেখেন অন হয়ে গেল, ঠিক আছে। এবং অন হয়ে এ দেখেন এটা এখন 24 স্পিড আছে। আপনি যদি একটু মোবাইলটা কাছ থেকে দেখেন, এই দেখেন আগের স্পিডগুলো থাকতো মাত্র 9 স্পিড, কিন্তু এখন এটার মধ্যে আছে 24 স্পিড। তার মানে আপনি বুঝে নেন যে বাতাসের ফ্লোটা কত বেশি। এবং দেখেন আমি এই যে রিমোট দিয়েই এটাকে আপনি দেখেন, এই যে এই দেখেন আমি রিমোট দিয়ে আবার জিরো করলাম, আবার আপনি দেখেন রিমোট দিলে আবার 24-এ চলে আসবে। এবং দেখেন এখানে এলইডি লাইট আছে, যেটা আপনাকে রাত্রে নাইট লাইট হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। এই দেখেন এই লাইটটাও আপনার নাইট লাইট হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এখন দেখেন আমি রিমোট দিয়ে এটাকে কমাবো, দেখেন ওই দেখেন ফ্যানের ভলিউমগুলা কমতেছে, একদম কমে চলে আসছে। আগের থেকে বহু গুণে আপডেট করে ফ্যানগুলো নিয়ে আসে। দর্শক, আমি আবার দেখেন বাতাসের ফ্লোটা বাড়িয়ে দিচ্ছি। দেখেন আমি বিক্রির স্বার্থে কখনো কোনো বাড়তি কথা বলি না। আপনি যদি এই 24 স্পিডে এটাকে চালান তাহলে আপনি এটার ব্যাকআপ পাবেন 2.5 থেকে 3 ঘন্টা। সেটা কারেন্ট চলে গেলে, কারেন্ট চলে গেলে আপনি 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি আপনি এটাকে এইভাবে 12-তে নিয়ে আসেন তাইলে আপনি এটার ব্যাকআপ পাবেন হচ্ছে হলো আপনার 5 থেকে 6 ঘন্টা। আর যদি আপনি এটাকে 5 থেকে 10-11-র মধ্যে নিয়ে আসেন তাইলে আপনি পাবেন এটা থেকে 12 ঘন্টা ব্যাকআপ। এটা 100% অরিজিনাল চায়না প্রোডাক্ট হওয়াতে এটা লংজিভিটি থাকবে, দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। আগের তুলনায় শতভাগ বেটার করে চলে আসছে। আপনি চাইলে এটাতে মোবাইল চার্জ করতে পারবেন। এটার মধ্যে আপনার বাসায় সোলার প্যানেল থাকলে সোলার প্যানেল দিয়ে আপনি এটা চার্জ করতে পারবেন। এবং বাসায় যত বড় রুম হোক না কেন একদম চারিদিক মুভিং করে এটা আপনাকে বাতাস করে দিবে। এটার মডেল নাম্বারটা হচ্ছে NH-2438HRB। এটা হচ্ছে অরিজিনাল নোহা কোম্পানির Defender rechargeable AC DC charger fan.
আমি এখন বলে দেব এই ফ্যানের ওয়ারেন্টি সম্পর্কে। এই ফ্যানের গ্যারান্টিও আবার আছে, সেটা আমি বলে দিচ্ছি আপনাকে। 3 মাস থাকবে ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 100% 3 মাস থাকবে ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 2 বছর থাকবে এটা মোটর গ্যারান্টি। যদি 2 বছরের মধ্যে মোটর কেটে যায়, কোম্পানি আপনাকে ফ্রি মোটর লাগিয়ে দিবে। 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যায় আপনি 5 বছর পাবেন এটা সার্ভিস। যেহেতু এটা আপনার অরিজিনাল চায়না প্রোডাক্ট, 5 বছর আপনার এই ফ্যানের কিছুই হবে না। এখন বলে দেব এই ফ্যানের প্রাইস এবং কিভাবে অর্ডার করবেন। এটার একটা ধামাকা প্রাইস দিব আজকে, সারা বাংলাদেশ থাকবে ক্যাশ অন ডেলিভারি। প্রবাসীদের জন্য 1 টাকা অগ্রিম লাগবে না। জাস্ট খালি আপনি আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট চলে যাবে। গরম আসার আগেই, দাম বাড়ার আগেই এখন এই ফ্যানটি কিনতে পারবেন একদম ডিসকাউন্ট প্রাইজে। বর্তমানে এই ফ্যানের প্রাইস চলতেছে ৯,৫০০ টাকা, কিন্তু আমি আজকে দিব ১,০০০ টাকা ডিসকাউন্টে ৮,৫০০ টাকা থাকবে। মাত্র ৮,৫০০ টাকা দিয়ে আপনি ফ্যান অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা কল করে আমাকে দেখে শুনে অর্ডার করতে পারবেন। জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, একদম হোম ডেলিভারি হবে। এবং আপনার বাসায় এমন একটা বক্স যাবে, এমন একটা বক্স আপনার বাসায় যাবে, যেহেতু আমি এটা থেকে খুলে ফিটিং করে রাখছি, এমন একটা বক্স যাবে। যারা বলবেন যে ভাই ফ্যান ফিটিং করতে পারি না, আমি তাদেরকে ফ্যানের ফিটিং ভিডিও দিয়ে দিব। একদম সহজ, একটা বা 10 বছরের বাচ্চা ফ্যানটা ফিটিং করতে পারবে। এটা ফিটিং করতে কোনো নাট বল্টু স্ক্রু কিচ্ছু লাগে না, জাস্ট জয়েন্ট টু জয়েন্ট খুলবেন আর মশলা মশলা লাগাবেন। এটা আমরা আপনাদেরকে ভিডিও পাঠিয়ে দেব। তো দর্শক, আপনারা স্টক ফুরিয়ে যাওয়ার আগেই আমাদের কাছ থেকে অরিজিনাল নোহা ডিফেন্ডার কোম্পানির ডাবল ব্যাটারির 24 স্পিডের ডিজিটাল ডিসপ্লের এই রিচার্জেবল এসিডিসি ফ্যানটি এখনই অর্ডার করুন।